সকাল সকাল বেরিয়ে পড়লাম অমরনাথের উদ্দেশ্যে। এখান থেকে এখন যাব শুক্লাজির বাড়ি, সেখান থেকে আমাদের দুপুরে বারোটা নাগাদ বের হব এয়ারপোর্টের জন্য। তারপর এয়ারপোর্টে পৌঁছে আমাদের ফ্লাইট ওই আড়াইটা পৌনে তিনটের সময় ইয়ে আছে ওখান থেকে। ওখান থেকে Srinagar, Srinagar থেকে কাল সকালে Pahelgam. তারপর যেরকম হবে যাত্রা সেগুলো শেয়ার করবো আপনাদের সাথে। পুরা ফ্লাইট অমরনাথ কা হ্যায়, স্পেশাল ফ্লাইট যাচ্ছে অমরনাথের জন্য। আমরা বসে সবাই শুধু এখানে জয়কারা হচ্ছে অমরনাথের। মোটামুটি বুঝতে পারছি এতে সাধারণ যাত্রী খুব কমই। হর হর গঙ্গে। Srinagar এ আমরা অ্যাম্বিয়েন্স হোটেলে এসে উঠেছি। এটা হলো লিফট আর এই হলো আমাদের রুম। চলুন ভেতরটা দেখে নেওয়া যাক রুমের ভেতরের পরিবেশ। রুমটা খুব ভালো। মিস্টার শুক্লা ইয়ে করে আছেন, এদিকে আমাদের বেড। রুমটা খারাপ নয় এবং এই রুমটা আমি বুকিং করেছি গো আইবিবো থেকে, আর এতে পড়েছে আমাদের বাইশশো সামথিং। এখানে একটু বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই তো ওই দূরে মাউন্টেন রেঞ্জ, খুব সুন্দর। মানে আর সবথেকে বড় ব্যাপার যেটা দেখছি, হোটেলগুলো না একেবারে নিশ্চুপ, কোনো কেউ নেই এর মধ্যে। আমরা শুধু আমরা এই হোটেলে আজকে কেবলমাত্র আমরা দুজনই। চলুন আরও কথা, কালকের কথা আবার কাল থেকে শুরু হবে। কাল সকাল থেকে আমাদের যাত্রা শুরু করব। এখান থেকে আমি গেছিলাম মাত্র পন্থনগর ক্যাম্পে, ওখানে বললো যে আপনারা আটটার মধ্যে চলে আসুন, কনভয় ওখান থেকে আটটার সময় যাবে। তো সেই অনুযায়ী আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো চলুন, ধন্যবাদ, আবার কালকে সকালে দেখা হচ্ছে। Tata, bye.
আমরা হোটেল থেকে বেরিয়ে জাস্ট মেন রোডে উঠে পড়েছি।
آ
এটা চললাম এখন Pant চক ক্যাম্পে।
بوزان ژےٚ یی تِم مَزَے منٛز کَمہِ ژٲڑ بولی ٲس۔
তো এখন এই Srinagar এর ভেতরে সাইডে বিভিন্ন হোটেল।
ژٕ کٔژَن آسَکھ شٔنگِتھ آسان؟
এ আমাদের তবে এই গাড়িটা হোটেল যেখানে আছি আর কি আমরা, অ্যাম্বিয়েন্স, ওটা আমরা গুগল থেকে পেয়েছিলাম আইবিবোতে।
ہاں آ دوٚپمَس أمِس وَنہٕ بہٕ مُنیٖب بہٕ چھُسے یہِ ہارڈ۔
তো আইবিবো থেকে বুকিং করেছিলাম।
تُہۍ کیٛاہ یہِ نوٚوُے بِچور وَنے زٕ ہَتھ تٕرٛہ ساس اوس مےٚ ہاوان، مےٚ دوٚپ أمِس آسان واریاہ، یہِ چھُ کَمٕے نوٚوُے نوٚوُے۔
তো সেই হোটেলকেই বলার পর তারা একটা ট্রাভেল এজেন্টের সাথে, তার নাম হচ্ছে Snoopy Travels, Snoopy tour and travels, Monir ভাই হলো ওখানকার ওনার, উনি গাড়ি অ্যারেঞ্জমেন্ট করেছেন।
أکیٛاہ ووٚن أمۍ
আমাদের শওকত ভাই গাড়ি চালাচ্ছেন, আর আমরা এখন গাড়িতে করে চললাম পন্থ, বারবার ভুলে যাচ্ছি জায়গাটা, pantha chowk ক্যাম্প।
أکیٛاہ بہٕ بدل پٲٹھۍ پٕلان کَران بہٕ چھُس مُنیٖر راتھ دَپی تیٚلہِ یہِ دَپی بہٕ دِمے نہٕ کِہیٖنۍ ہُہ یہِ ہُتھ کٔنۍ باسان أمِس یہِ صحیح ژٕ مہ وَن بہٕ مَسلَس کِہیٖنۍ ژٕ کَران پرٛابلِم۔
চলুন এবারে রাস্তায় গিয়ে আরও কথা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত চলুন দেখি ওখানে গিয়ে আর এফ আইডি কার্ডের যে ব্যবস্থা আছে সেটা করতে হবে। এখন যাই,
ہاں۔
Jay baba barfani. এগুলো হচ্ছে গিয়ে স্যাফরনের, ওই খেতে স্যাফরনের চাষ হচ্ছে। এই গাছগুলো হচ্ছে পপলার গাছ, এটা থেকে প্লাইউড তৈরি হয়। কিছু কিছু আছে উইলো গাছ, যেগুলো খুব ছোট ছোট, সেগুলো আমি পরে আবার দেখাবো কাছে থেকে। আর একটু দেখিয়ে দিচ্ছি, এই বাঁদিকে উইলো গাছ কিছু লাগানো হয়েছে ছোট ছোট। এই ছোট ছোট গাছগুলো যেগুলো দেখা যাচ্ছে, ছোট গাছগুলো একদম চকচকে পাতা, এগুলো উইলো গাছ।
মেন রাস্তা ছেড়ে আমরা ঢুকে পড়েছি অনন্তনাগের রাস্তায়। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে পাহেলগামের দিকে। তা আমরা এখন চলেছি কনভয়ের সাথে। এখন আমাদের কনভয় anantnag ক্রস করছে। দুদিকে দোকান সব মোটামুটি এখনো বন্ধ, সকালবেলা তো এখনো খোলার সময় হয়নি। Welcome to Pahalgam, Pahalgam মে আপকা স্বাগত হ্যায়।
रिवर है राइट लेफ्ट साइड में lidder river Pahalgam का।
পেহেলগামে ঢুকেই বাঁদিকে দেখতে পাচ্ছি lidder river, আর ওই যে সুন্দর উফ beautiful beautiful location.
beautiful.
Welcome to Yatri's base camp Nunwan Pahalgam. Nunwan পেহেলগামে আপনাদের স্বাগত জানাই। আমরা এসে গেছি নুনওয়ান বেস ক্যাম্পে।
এটা নুনুয়া।
এই নুনওয়ান, নুনওয়ানের যে আমরা আজ থেকে ইতিহাসটা জানতে থাকব। যখন অমর কথা শোনানোর জন্য শিব পার্বতীকে নিয়ে যাচ্ছিলেন অমরনাথ গুফার দিকে, সে গুহার যাত্রাপথের প্রথম স্থান ছিল Nunwan camp. মানে এই নুনওয়ানে অ্যাকচুয়ালি নন্দীকে এখানেই তিনি রেখে দিয়ে যান। নন্দীর নাম অনুসারে এই জায়গাটার নাম হয়েছে নুনওয়ান। আর তারপর এরপরে যে একটার পর একটা ক্যাম্পে যাব, তারপর সেখানকার ইতিহাস আমরা বলবো। শুক্লাজি এখানে এসে ওদের গ্রামের কাছাকাছি লোক পেয়ে গেছে, পুরো ডায়লগবাজি চালাচ্ছে। তা আমরা এসে গেছি মনোজ ঢাবাতে এসেছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট অলরেডি হয়ে গেছে, চা বানানো চলছে। চা হয়ে গেলে চা খেয়ে আবার হোটেলে যাব। এখন আমরা লিডার নদীর দিকে যাচ্ছি স্নান করতে। বললো এখানে সামনে নদী আছে, নদীর আওয়াজ এখান থেকে শুনতে পাচ্ছি। আরে এগুলো আমরা মুভিতে দেখি। আখরোট গাছ, এটা আখরোট গাছে ওই যে আখরোট ধরে আছে প্রচুর।
আখরোট গাছে আখরোট ধরে আছে, এদিকে সব চাষ হয়েছে ভুট্টার। এই যে এদিকে এগুলো আলু গাছ, আলুর চাষ হয়েছে, ভুট্টার চাষ হয়েছে। ও ওয়াও। এখন দাঁড়িয়ে আছি Pahelgam এ ঠিক লিডার নদীর পাশে। আমার ঠিক পাশে এই পিছন দিকে দেখতে পাচ্ছেন, এটা হলো লিডার নদী। Kashmir এর এই সুন্দর এই নদীটা আমরা বহুবার দেখেছি সিনেমাতে, আজ প্রথমবার এই নদী, এখানকার যে সিনিক বিউটি, আহা হা হা, মন আনন্দে ভরে যাচ্ছে আর কি। প্রথমবার দেখলাম এত সুন্দর ভিউ। তো আজকে এই যে সুযোগ পেলাম যে আজ আমাদের কাছে এখন অনেক সময়, তো আমরা এলাম আমাদের পাশে হোটেল, হোটেলের ঠিক কাছাকাছি জায়গাতে, মানে মেন বাজারের মধ্যে আমাদের হোটেলটা, হোটেল থেকে একটু ওয়াক করে আসতে হয়েছে। এখানে এসে আমরা স্নান করবার জন্য এলাম। এই যে ফলগুলো দেখছেন, এগুলো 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 হচ্ছে চিড়, চিড় গাছের ফল। চিড় গাছের ফল আমরা দেখি রাস্তাতে, আমাদের ওখানে এগুলো বিক্রি হয় শোপিস হিসেবে। দেখুন কত ডাঁই করে রাখা আছে এখানে। এগুলো মনে হয় এদের এখানকার জ্বালানি হিসেবে কাজে লাগে।
নমস্কার, এখন আছি Pahelgam এর থেকে একটু এগিয়ে এসে নুনওয়ান বেস ক্যাম্পের আমাদের আরএফআইডি কার্ড চেকিং হয়েছে। ওখানে আমাদের লাগেজ চেক টেক করার পর আমরা এসে গেছি। এখানে জায়গাটার নাম মানে chandanwari আর Pahelgam এর, মানে Pahelgam ই জায়গাটা, তো নুনওয়ান বেস ক্যাম্প বের হয়ে এখান থেকে chandanwari যেতে হবে অনেকটাই। এখানকার পরিবেশ খুব সুন্দর, ভালোভাবে দেখলাম। গেছিলাম লিডার রিভারে স্নান করতে, স্নান টান করে এসে এখন অপেক্ষা করছি যাব খাবার খাওয়ার জন্য। তো এরই মাঝে ভাবলাম একটু আপনাদের সাথে রুমটা শেয়ার করে নিই। এই রুমটা মোটামুটি খারাপ নয়। এই রুমটার ভাড়া আসলে এটা আরেকটা কলকাতা থেকে টিম এসছে যে শুক্লাদির সাথে পরিচিত আর কি, তো তারাই সমস্ত কিছু এই রুম টুমগুলো ব্যবস্থা করেছেন। তো আমরা এই রুমটার ব্যবস্থা করিনি কিছু। কত পড়েছে ভাড়া ঠিক এক্সাক্ট বলতে পারবো না। এরা ওনারা কোনো একটা ট্রাভেল এজেন্সির সাহায্যে কলকাতা থেকে বুক করেছে এই রুমটা। এরপরে কালকে সকালবেলা যেটা হবে chandanwari থেকে ওখানে গিয়ে আমাদের আবার আরএফআইডি কার্ড চেক হবে এবং ওখান থেকে নেওয়া বা মানে ওখান থেকে মেন চড়াই শুরু হবে। তো এখান থেকে chandanwari যাওয়ার জন্য সকালবেলা আমাদের হোটেলে যে ম্যানেজার তিনি বললেন যে সকালবেলা এই সামনেই আর কি দরজা থেকেই গাড়ি পাওয়া যাবে, সে গাড়ি আমাদেরকে chandanwari পর্যন্ত ছেড়ে দেবে। এবার chandanwari থেকে যে আমাদের রাস্তা শুরু হবে তার বিষয়ে কালকে আমরা আরো বিশদে আলোচনা করব এবং সারা রাস্তার বিষয়। এখন এসেছি আমরা খাবার খেতে, ভ্যালি ফুড পয়েন্টে খাবার খেতে এসেছি। এখন শুক্লাজি, এটা পিওর ভেজ রেস্টুরেন্ট, তো লোকজন আসা যাওয়া করছে। তো এখানে যেমন দেখলাম আহ বললো ওয়ান এইটি একটা থালি আছে, সেই থালিটা আহ তার মধ্যে রুটি থাকবে, ভাত থাকবে, একটা আলু জিরা, একটা সবজি, যাই হোক যা যা আছে সেগুলো মোটামুটি দেখলাম একশো আশি টাকাতে দুজনের খাবার মতো যথেষ্ট ঠিকঠাক। এখন আমরা ওয়াক করতে করতে যাচ্ছি। খাবার খাওয়ার পর গলায় আর এফ আইডি কার্ড ঝুলিয়ে রেখেছি যাতে কোথাও হারিয়ে না যায়। যাই হোক, আমাদের মোটামুটি হোটেলের কাছাকাছি চলে এসেছি। এখানে এত গ্লাভস, জ্যাকেট সব পাওয়া যাচ্ছে। যাই হোক, এই আমাদের হোটেল আইল্যান্ড। আমরা এখন এই হোটেলের লবিতে বসে আছি Pahelgam এ। তো এই যে ভদ্রলোক বসে আছেন, ইনি আঠেরো বার, এ নিয়ে এটা আঠেরো বার উনি আসছেন এইখানে এবং প্রত্যেক বছরই উনি আসেন। আর এনারাও সব এসেছেন। आप लोग कहाँ से आए हैं? টেন্থ টাইম ইনি এসেছেন দশ বার, আর উনি আঠেরো বার। আপনি নতুন, ফার্স্ট টাইম। ये एक ही नया लग रहा है तो, और मैं भी नया हूँ और ये भी नए हैं, तो पहली बार आके ऐसे एक्सपीरियंस लोगों को देख के तो अपना हौसला बुलंद हो गया।
এ উপরে দেখতে পাচ্ছেন আখরোট, আর একটু কাছ থেকে ছুঁয়ে দেখবেন নাকি? দেখুন, এ হলো আখরোটের গাছ। এই যে পিছনে এটা হলো গিয়ে আখরোটের গাছ। আর আখরোট গাছ দেখে এগোচ্ছি the valley lodge. ওইদিকে সব হোটেল লজ সব আছে। আমরা এখন হাঁটতে হাঁটতে চললাম Pahelgam এ। ডেভেলপমেন্ট অথরিটি, এখান লারিপোড়া, জায়গাটার নাম হচ্ছে লারিপোড়া। এখানে গণেশ বাল ডান দিকে চলে যাচ্ছে চার কিলোমিটার, chandanwari চোদ্দো কিলোমিটার একদম সোজা। আমরা কালকে chandanwari র দিকে যাব। এখন আমরা আছি Pahelgam এর লারিপোড়াতে। এই যে সুন্দর, ওয়াও, সামনেই একটা উইলো গাছ। আচ্ছা, এই উইলো দিয়েই ব্যাট তৈরি হয়। এটা উইলো গাছের পাতা।
জান্নাত এই যে পিছনে নদী, আমার সাউন্ড হয়তো আসছে না দূর থেকে, কিন্তু হেভি এনজয় করছি এই জায়গাটাকে।